নমস্কার, আমি তরুণ ঘোষ। অবশেষে এই সার্কাস পার্টির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি স্বীকার করলেন যে তার দ্বারা এই দেশ চালানো সম্ভব নয়। নিজের ব্যর্থতা বকলমে স্বীকার করে নিলেন। আর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময়তে তিনি বলেন যে আমি যখন হাতে দায়িত্ব নিয়েছিলাম তখন অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, তারপর দেশের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তাতে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, তারপরেতে সমস্ত ইন্ডাস্ট্রিগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, এখন বিদেশি মুদ্রার ভান্ডার তলানিতে এসে ঠেকেছে। তার মানে উনি কোনো কিছুই গত এক মাসের মধ্যে উনি ম্যানেজ করতে পারেননি, এক মাসের ওপর হয়ে গেছে, ম্যানেজ করতে তো পারেননি, উল্টে দেশকে আরো ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। এবার ডক্টর ইউনূস, আমার প্রশ্ন, আপনি পালাবেন কবে? দেশ ছেড়ে আপনি পালাবেন কবে? আমি যে এই সার্কাস পার্টির যে এই অবস্থা হবে, আমি বলেছিলাম তিনটে মাস অপেক্ষা করুন, আমি বলেছিলাম পুরনো ভিডিওতে। আজকে আমি আবার বলছি যে আমার গণনা ভুল ছিল, এটা এক মাসের মধ্যেই ঘটে গেল। আপনি যে উপায়ে ক্ষমতা দখল করেছেন সেই উপায়ে ক্ষমতা দখল করলে পৃথিবীর কোনো দেশ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না, কারণ এটা হচ্ছে একটা সার্কাস পার্টি, যেটা একটা ক্লাবে বসে প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচন হয়, তেমন ভাবে আপনি নির্বাচিত হয়ে আপনি সরকারের প্রধান হয়েছিলেন। আপনি একটা ব্যাংক চালিয়েছেন, সুদ ফুদ খাটিয়ে কিছু পয়সা কড়ি করেছেন, তারপরে এদিক ওদিক পয়সা কড়ি পাচার পাচারও করেছেন, ছাব্বিশ হাজার কোটি টাকা পাচারও করেছেন, প্রচুর অনেক অনেক দুর্নীতি আপনি করেছেন। ছ তারিখে আপনার মামলার এই রায় ছিল, আপনি পাঁচ তারিখে কলকবজা খাটিয়ে কুটি করিয়ে দিয়ে আপনি এসে ক্ষমতায় বসে পড়লেন এবং আপনি শর্ত দিলেন আমার কথা শুনতে হবে, না হলে পরে আমি কিন্তু চলে যাব। গোসা আছে। আপনি মনে করেছিলেন দেশ চালানো বোধহয় অতই সোজা। শুনুন, আপনাকে কেউ সাহায্য করতে আসবে না, আর আপনি কোথাও পালিয়ে বাঁচবেন না। এই যে আপনি এবং আপনার সার্কাস পার্টির এই যে সমন্বয়ক যারা আছে, প্রত্যেক কটার পিঠের চামড়া উঠবে। আপনারা যে জঘন্য কাজ করেছেন, দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। একটা দেশ এগোচ্ছিল, আপনি চক্রান্ত করে, আমেরিকার চক্রান্তের আপনি একশো পার্সেন্ট সৈনিক, সহমত পোষণ করে পোষণ করে আপনি সৈনিক হয়েছেন। তাদের চক্রান্তে আপনি অংশ নিয়েছেন, অংশ নিয়ে আপনি এই দেশটাকে, বাংলাদেশকে অস্থির করে তুলেছেন। একটা সোনার বাংলাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন আপনি। আপনি পালাবেন কোথায়? আপনার এই যে সমন্বয়কগুলো আছে, আমি আজকে বলে দিচ্ছি আবার, এই সমন্বয়কগুলো কোনো দেশ ছেড়ে একটাও বেরোতে পারবে না। ভারত কাউকে বেরোতে দেবে না, না জলপথে, না স্থলপথে, না আকাশপথে, কোথাও যেতে পারবে না এই সমন্বয়করা, প্রত্যেক কটার। আর আপনারা যেটা করেছেন সেটা হচ্ছে আরো মারাত্মক। আপনারা সংবিধান ভেঙেছেন। দেশের সংবিধান ভাঙা মানে তার একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। তার জন্য আপনাদের এই যে যারা আছে আপনার সমন্বয়ক এবং যারা যা গ্যাং আছে, সেই গ্যাংয়েরা সমস্ত প্রস্তুত থাকুন। আমি প্রথম দিনও বলেছিলাম, আজকেও সেই কথা বলছি। আমি শুধু সময়টা একটু বাড়িয়ে বলেছিলাম, এতটা তাড়াতাড়ি হবে আমি বুঝতে পারিনি। কারণ জিও পলিটিক্সটা কিন্তু খুব তাড়াতাড়ি বদলে গিয়েছে। রাশিয়ার সঙ্গে ভারতের যা কাছাকাছি সম্পর্ক আছে, এখন চীনও তার বিরোধ মিটিয়ে ভারতের সঙ্গে চীন কিন্তু একটা সুসম্পর্ক, ভারত চীন সুসম্পর্ক স্থাপন করার দিকে এগোচ্ছে। আমাদের একটাই সমস্যা ছিল চীনের সঙ্গে, বরাবর বলে এসেছি, সেটা হচ্ছে সীমান্ত সমস্যা। এই সীমান্ত সমস্যা ছটা জায়গায় আমাদের সমস্যা ছিল, তার মধ্যে চারটে জায়গায় সমস্যা মিটে গেছে। এই ভিডিওর ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয় বলে আমি বিস্তারিত বলবো না। আর দুটো জায়গা বাকি আছে, এই দুটো জায়গাও মিটে যাবে। তাহলে কি হলো, চীন, ভারত আর রাশিয়া তিনটে শক্তি এক হবে জিও পলিটিক্যালি। আপনার যে দেশ, আমি যে বরাবরই বলি, এটা আবার নিজের ভাষা, ভারতবর্ষের পেটের মধ্যে বসে আছেন, গুড়গুড় করছে। আপনার এই দেশ জিও পলিটিক্যালি কোনো মিনিং নেই তার। পাকিস্তানের একটা জিও পলিটিক্যাল একটা মিনিং রয়েছে, যার জন্য পাকিস্তানকে আমেরিকা তো তেল মারে। তার কারণ হচ্ছে পাকিস্তানের ম্যাপটা দেখবেন, পাকিস্তানের ম্যাপের আপনি ওপরের দিকে যাবেন, বা বালুচিস্তান পেরোবেন, বালুচিস্তান পেরোলেই হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তান পেরোবেন, আফগানিস্তান পেরোলেই হচ্ছে ইরান, ইরান পেরোবেন তার্কি, তার্কি মানে ইউরোপ পৌঁছে গেলেন। আপনি কোথায় যাবেন? আপনার চারদিকে তো, বাংলাদেশের চারদিকে তো ভারত ঘিরে, তিন দিকে ভারত ঘিরে রেখেছে, একদিকে সমুদ্র। আমেরিকা সাত সমুদ্রে তেরো নদী পার হয়ে এসে আপনাকে উদ্ধার করবে আপনি ভেবেছিলেন?
আজকে আপনার পাপের জন্য কত প্রাণ গিয়েছে, আপনার ষড়যন্ত্রের জন্য। আপনাকে আমি পুরো কাঠগড়ায় দাঁড় করাবো। একটা সুস্থ দেশকে অসুস্থ করে সোনার বাংলাকে ছারখার করে দিয়ে দু দেশের মধ্যে সম্পর্ককে বিষিয়ে দিয়ে আপনি অত্যন্ত অন্যায় কাজ করেছেন। অন্যায় যে অন্যায়ের কোনো মাফ হয় না। আপনি আবার ভারতবর্ষকে, আপনার সাহস এত বড়, আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আপনি হুমকি দিচ্ছেন যে হাসিনা যদি ভারতে থাকতে হয় হাসিনাকে বলবেন মুখ চুপ করে থাকতে। আপনি বলার কে মশাই? চার টাকার মানুষ। নরেন্দ্র মোদীকে আপনি দেবেন জ্ঞান? চার টাকার ভ্যালু নেই আপনার নরেন্দ্র মোদীর কাছে। আমাদের যে ছোট একটা আমলা আছে না, সে আপনাকে চারবার ডিগবাজি খাওয়াবে। আপনার কি কি জ্ঞান আছে? আপনার কূটনৈতিক কোনো জ্ঞান আছে? আপনি কিছু সাগরেদকে খুশি করার জন্য আপনি বড় বড় গরম গরম ভাষণ দিয়ে আপনি খুব মানে লোকের কাছে খুব ভালো হয়ে গেলেন, খুব বাহবা পেলেন। কিন্তু তখন বলেছিলাম এই বাহবা টিকবে না, কারণ যাই করবেন না কার্যক্ষেত্রে করে আপনাকে দেখাতে হবে। সেই কার্যক্ষেত্রে করে দেখানোর ক্ষমতা কিন্তু ডক্টর ইউনূস আপনার নেই, এবং সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এবার আপনি ভাবুন আপনি কিভাবে পালাবেন। পালানোর চেষ্টা আপনি করবেন, গোপনেই চেষ্টা করবেন, সেও আমি জানি। এবং ভারতও চারদিকে কিন্তু সতর্ক নজর রেখে দিয়েছে। আমি আপনাকে বলছি, এতদিন বলিনি, এই যত আপনার সমন্বয়ক আছে এবং যারা প্রত্যেকের ভিডিওগ্রাফি করা আছে, কেউ পার পাবেন না, একটা লোক পার পাবেন না। আপনারা চক্রান্ত করে হিন্দুদের ওপরে তো আপনারা অত্যাচার করেছেন, চক্রান্ত করে আওয়ামী লীগ যে সমস্ত করে ছেলে পিলেগুলো তাদের আপনারা মারধর করেছেন, তাদের বাড়ি ঘরদোর জ্বালিয়ে দিয়েছেন, মুসলমান হিন্দু সবাইকে করেছেন। আর হিন্দুগুলোকে মারার সময় আপনারা বলেছেন আওয়ামী লীগ করতো তাই তাই ওকে মেরে মেরে দিয়েছে। ঠিক আছে, হিন্দু আওয়ামী লীগ করতো মেরে দিয়েছে, তাহলে মুসলমান কি করেছিল? নিরপরাধ মুসলমান আপনি ছেলে পিলেগুলোকে সমস্ত মারলেন, কার দায়িত্ব এগুলো? সম্পূর্ণ দায়িত্ব আপনার ঘাড়ে যাবে। আপনার জন্য অপেক্ষা করছে ফাঁসি কাঠের দড়ি। আমার কথা মিলিয়ে নেবেন। আর এও বলে দিচ্ছি, আগামী কিছু দিনের মধ্যে এই হাসিনা ওইখানে গিয়ে ওই চেয়ারে আবার বসবেন প্রধানমন্ত্রী হয়ে। আমি আপনাকে বলে দিচ্ছি, কবে আজ আমি আর ডেট বলবো না, ঘটনা তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না, আমি আর ওই জন্য ডেট বলবো না। আমি কনফার্ম করছি আপনাকে, শুনে রাখুন, এই শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশে ফিরে উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে উনি আবার দেশ শাসন করবেন এবং ভারতবর্ষ তাকে সবভাবে সাহায্য করবে। এবং ভারতবর্ষের সহযোগী দেশগুলো যখন আছে, বা রাশিয়া, চীন, এ ভারত সবাই মিলে আমরা সাহায্য করে আবার বাংলাদেশকে আবার পুনর্গঠন করব। কিন্তু আপনার কি হবে আপনি ভেবে দেখুন। পালাবার চেষ্টা করবেন না, দায় আপনাকে নিয়ে ফাঁসি কাটে ঝুলতে হবে, এটুকু মনে রাখেন। এই সার্জিট ফার্জিট যেগুলো আছে না, আপনার এই চেলা চামুন্ডা, এগুলো কম বয়সে এদের এদের এক মাসের জন্য আন্দোলন ফান্দোলন করে এক মাসের জন্য সুখ ভোগ করে এরা এবার সারা জীবন জেল খাটবে। এদের ভবিষ্যৎটা আপনি নষ্ট করে দিলেন। দর্শক, আজকে আমি রাতে এই খবরটা করছি, রাতে তো আমি এ করতে পারবো না, পোস্ট করতে পারবো না, আমি কালকে সকালে পোস্ট করব। সুতরাং আমি আজকে যেটা বলছি, আপনি আগামীকাল সকালবেলা যখন দেখবেন তখন সেটা গতকাল হিসেবে ধরে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।